আমরা সাধারণত ভাবি বিজয় মানেই আনন্দ, কিন্তু সত্যি বলতে সব জায়গায় জয়ী হয়ে আপনি আনন্দ পাবেন না, আবার সব পরাজয়ও আপনাকে কষ্ট দিবে না। যখন আপনি কারোর জন্য নিজের জয় নিশ্চিত হওয়া সত্ত্বেও ছেড়ে দেন, সেটা আর আসলে পরাজয় থাকে না, কারণ তখন আপনি নিজেকে ছোট করছেন না, বরং নিজের হৃদয়কে বড় করছেন। সাধারণত একটা উদাহরণ দিই, আপনি দেখবেন বাবা মা সন্তানকে খেলায় জিতিয়ে দেয়, যদিও জানেন তারা সহজেই জিততে পারেন, কিন্তু সন্তানের হাসি দেখে সেই পরাজয় তাদের জন্য সবচেয়ে বড় বিজয় হয়ে ওঠে। আবার সম্পর্কেও একই জিনিস ঘটে। দুজন মানুষ একসাথে থাকলে সবকিছুতেই যদি নিজের মতামত চাপিয়ে দেওয়া হয়, তাহলে সম্পর্ক ভেঙে যায়। কিন্তু মাঝে মাঝে চুপ করে যাওয়া বা নিজের জয় ছেড়ে দেওয়া সম্পর্কটাকেই বাঁচিয়ে রাখে, আর এটাই আসল জয়। The best way to find yourself is to lose yourself in the service to others. নিজেকে খুঁজে পাওয়ার শ্রেষ্ঠ উপায় হলো অন্যদের সেবায় নিজেকে হারিয়ে ফেলা। এখানে তিনি বুঝাতে চেয়েছেন, সত্যিকারের আনন্দ আর আত্মপরিতৃপ্তি আসে তখনই যখন আমরা নিজেদের ছোট স্বার্থ ছেড়ে অন্যের জন্য কিছু করি। তাই সত্যিকারের অর্থে অন্যের খুশির জন্য নিজের ইগো বা সামান্য জয় ছেড়ে দেওয়া, এটা আত্মিক পরিতৃপ্তি আনে, যা কোনো প্রতিযোগিতা পুরস্কারের থেকে অনেক বেশি আনন্দ দেয়।